জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি শুরু থেকেই এক সাহসী মেয়ের স্বপ্নের লড়াই দেখাচ্ছে। বক্সার হওয়ার স্বপ্ন দেখা ফুলকির জীবনে এসেছে একের পর এক চ্যালেঞ্জ, আর ঠিক তেমনই এক নতুন Promo এসেছে ধারাবাহিকের। তবে এই নতুন Promo তে দেখা মাত্রই বাড়ছে দর্শকদের উত্তেজনা। দোলের দিন রং খেলার পর রায়চৌধুরী বাড়ি তাদের লুকানো আস্তানায় বেশ আনন্দে সময় কাটাচ্ছে। পরিবারের সকলে মিলে উৎসবের মেজাজে। একটু আঁচ করতে পারছে না সামনে কি বিপদ অপেক্ষা করছে। কিন্তু আনন্দের মুহূর্তে বেশিক্ষণ স্থায়ী হয় না। হঠাৎই একদল গুন্ডা সেখানে পৌঁছে যায়, আর তারপরই শুরু হয় আক্রমণ। তবে বিপদের মুখে ভয় পায় না ফুলকি। সাহসী বক্সার ফুলকি একাই ঝাঁপিয়ে পড়ে গুন্ডাদের উপর। তার প্রতিটা ঘুষি যেন বজ্রের মতো আঘাত হানতে থাকে শত্রুদের উপর। যারা তার পরিবারকে আক্রমণ করতে এসেছে তাদের একের পর এক মাটিতে ফেলে দিতে থাকে সে। এক সময় মনে হতে থাকে একা এই মেয়েটা কি পুরো পরিবারের রক্ষাকর্তা? তবে প্রতিপক্ষ কম শক্তিশালী নয়, তারা ফুলকিকে আটকানোর জন্য আরও বড় চক্রান্ত করেছে। এদিকে রুদ্ররূপ কি জানে এই হামলার কথা, নাকি এই আক্রমণের পিছনে রয়েছে তার হাত? দর্শকদের মনে এখন হাজার প্রশ্ন। ফুলকি কি পারবে তার পরিবারকে বাঁচাতে, নাকি এই হামলার ফলে ঘটতে চলেছে আরও বড় কোনো বিপর্যয়? সব প্রশ্নের উত্তর মিলবে ফুলকি ধারাবাহিকের আগামী টান টান পর্বগুলিতে।